আর চালাবি, আর চালাবি, আগে ভালোভাবে ভালোভাবে চুপ কর না, চুপ কর, আগে চুপ কর, আগে চুপ কর, করছে দেখ, চুপ করে বস, চুপ করে বসতে বললাম তো। না না খুলবো না আমি। ফুবিয়ে ফুবিয়ে কাঁদছে।
কি হয়েছে? কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন?
চুপ চুপ চুপ, খুলে দেবো, চুপ, ওইখানে নিয়ে চলে যাবো, চুপ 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 চুপ।
কি হয়েছে? কি কি
এই যে আমার পাশের বাড়ি একটুখানি ওই যে রাবিশ ফেলছে, সেটা নিয়ে ও কি করছে, ও এখানে ভয় পাচ্ছে, ও এখানে ভয় পাচ্ছে, ওকে নিয়ে চলে যাও।
কি হয়েছে?
ওকে তুমি বেকার এ ঘর নিয়ে আসলে,
রামেশ কোনো খেলা হয়েছে?
কোলে কোলে ধরে নিয়ে চলে যাও। ও ভয় পাচ্ছে একা একা এই ঘরে।
কি হয়েছে?
আমি রয়েছি তাও ওর ভয় কাটছে না,
কি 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 কি
আমি রয়েছি তাও ওর ভয় কাটছে না। যারা ধরে নিয়ে সবাই চলে যাবে তো, ওটাই মনে করে। দেখো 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 দেখো, কোলে কোলে জল খা, এত চিল্লেছিস, নে জল খেয়ে নে।
এ এ এ এ এ এ এ না না না,
ও সবাই ধরে নিয়ে চলে যাবে, নিয়ে গেলে তো আর হয় নে। কি খেতে দেবে? সিমেন্ট খাবি?
হাতে এরকম করে দিয়েছে জল কাছে, বলো
খুঁড়ে।
কি জ্বালা, কি জ্বালা। চামচ দিয়ে খাই দেবো?
কেন ও একা একা খেতে পারে না?
চামচ নিয়ে ওখান থেকে।
ও একা একা তুলে তুলে খা, চেল্লানোর বেলা ওস্তাদ।
গলা শুকিয়ে গেছে, ও গলা শুকিয়ে গেছে গো।
মুখে ধর, বাড়িটা ধর।
নাটক, খালি নাটক।
খাচ্ছে না, এই দেখো না, খাবে না।
বাটিটা ধরো এখানে। কুঁড়ে গো কুঁড়ে, ও কুঁড়ে বাবা।
আচ্ছা না, গলা গলা শুকিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
চামচ
না হয়ে গেছে,
দেখো, কুঁড়ে ভয় পেয়েছে বলে দেখ গায়ে ফেলে দিচ্ছে।
পড়ে জল পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ না করলে আমি কি করে খাওয়াই বলো তো?
লোকেদের ভয় পেয়েছে বলে ওই জলের বাটিতে জল খাবে না। আর চেল্লাবি, চেল্লালেই বলবো ধরে নিয়ে চলে যাও একদম। বাবাই দেখো না,
কিসের ভয় এত?
চেল্লানোর বেলা তখন ভয় লাগে না। চেল্লালেই ওদেরকে ডেকে নিয়ে চলে আসবো, বলবো আসো আমাদের ঘরে আসো।
তো ভয় পেলে হবে?
বলো চেল্লালেই আর না খেলে বলবো চলো আমাদের বাড়ি, তোকে ধরে নিয়ে চলে যাবে, তারপরেই বুঝতে পারবি। কফি তুই বেরিয়ে যা, কফিকে ঢুকতে দে ওই জায়গাটায়। তুই আলমারি, তুই শোকেসের নিচে ঢুকিয়া, তুই শোকেসের নিচে ঢুকিয়া, কফি রে শোকেসের নিচে চলে যা।